এক ভয়াবহ যান দুর্ঘটনায় কেঁপে উঠল কাঠালিয়া দক্ষিণ মহেশপুরের বুক। বুধবার ভর দুপুরে বিকট শব্দে ঘর থেকেই লোকজন বেরিয়ে এসে দেখে কাঠালিয়ার দক্ষিণ মহেশপুরে একটি বোলেরো মাল বোঝাই গাড়ি ও একটি ইট বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। বোলেরো গাড়িতে থাকা সজল দেবনাথ ও নিখিল সাহা নামে দুই ব্যক্তি মারাত্মকভাবে জখম হয়। এই ঘটনার চাক্ষুষ বিবরণ দেন স্থানীয় এক ব্যক্তি।
আওয়াজ শুনে আয়া দেখি যে এটা পোল্ট্রি খাইয়া রয়েছে, গাড়িটা দিকে ঘুরে গেছে গা। এবার লোক কিছু বাড়িতে আছে, আবার কিছু লোক, আবার আমি ডরে আতঙ্ক হইয়া আমি বেশি দিয়ে গেছি, মানুষের ডাক দিয়ে আনছি। আনানোর পরে দিয়ে আবার মানুষের কয়েকজন আয়া তারা ড্রাইভার দুজনে বার করে গাড়ি দিয়ে পাঠাইছে হসপিটাল।
দিনের পর দিন যান দুর্ঘটনায় চিন্তিত কাঠালিয়াবাসী। সকলের দাবি, কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় অন্তত একটি ট্রাফিক বসানো হোক, যাতে করে সকল দিক থেকে মানুষ নিরাপদে থাকে। এই দুর্ঘটনাটি আরও একবার মনে করিয়ে দেয়, পুলিশ প্রশাসন যতই সজাগ হচ্ছে ততই বাড়ছে দুর্ঘটনা। রোধে কঠোর নিরাপত্তা ও আইন কানুনও কাজ করছে না কিছুতেই, চিন্তিত পুলিশ প্রশাসনও। কাঠালিয়া এই দুর্ঘটনায় দুজন আহত ব্যক্তিরা জানালেন, ইট বোঝাই ট্রাক ড্রাইভার অনিয়ন্ত্রিত যান চালানোর ফলেই এই দুর্ঘটনাটি ঘটে। হয়তো চালক মদমত্ত অবস্থায় ছিল, যার ফলে বোলেরোতে থাকা একজন মারাত্মকভাবে জখম হয়। তাকে কাঠালিয়া হাসপাতাল থেকে তড়িঘড়ি মেলাঘর হাসপাতালে রেফার করা হয়।
আজকে বেলা প্রায় বারোটা পনেরোর দিকে আমাদের থানাতে একটা খবর আসে, সাউথ মহেশপুরে একটা যান দুর্ঘটনা ঘটে। এখানে একটা বোলেরো ডিআই গাড়ির সাথে একটা টিপার গাড়ি সংঘর্ষ হয় এবং সংঘর্ষের ফলে যে বোলেরোর ড্রাইভার সজল দেবনাথ এবং হেল্পার নিখিল সাহা, তাদের উভয়ের বাড়ি বিলোনিয়া, তারা জখমপ্রাপ্ত হয় এবং সাথে সাথে আমাদের পুলিশ অফিসার এখানে ঘটনাস্থলে যায় এবং এখান থেকে ফায়ার সার্ভিসের সহযোগিতায় তাদেরকে প্রথমে কাঠালিয়া হসপিটালে নেওয়া হয়েছে এবং এখানে তাদেরকে চিকিৎসা চলছে।
হুম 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 হুম
তাদের প্রয়োজনে তাদেরকে রেফার করবে যদি মারাত্মক ইঞ্জুরি থাকে। তো এটা আমাদের যে প্রাথমিক তদন্তে এসে এটা যে তাদের দ্রুত গতিতে গাড়ি চালানোর ফলেই ঘটনাটা ঘটে এবং এই বিষয়ে আমরা একটা তদন্ত চলছে কী কারণে ঘটনা মানে অ্যাক্সিডেন্টটা হয়। আমরা প্রতিনিয়ত যাতে দুর্ঘটনা এড়াইতে পারি তার জন্য আমরা প্রতিনিয়ত ভেহিক্যাল চেকিং চলছে, অ্যাওয়ারনেস চলছে, বিভিন্ন ধরনের চলছে। তো যে কারণে আমরা যাতে দুর্ঘটনার রেশিওটা কমাইতে পারি তার জন্য আমরা প্রতিনিয়ত আমরা ভেহিক্যাল চেকিং চলছে এবং অ্যাওয়ারনেস করছি আমরা।
আচ্ছা।